পঞ্চায়েত গঠনে মানা হয়নি নিয়ম। 6 সদস্যের সমর্থনে গঠিত পঞ্চায়েত বোর্ড 24 ঘন্টার মধ্যে অবৈধ ঘোষণা করলেন বিডিও। বিধি লঙ্ঘনের কারণে পঞ্চায়েত গঠনের পরই প্রথমবার বাতিল হলো আসামের কোনো পঞ্চায়েত বোর্ড। 24 ঘন্টা কম সময়ের জন্য সভানেত্রী এবং সহসভানেত্রী পদে শপথ নিয়েছিলেন দুই মহিলা। খণ্ড উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে আবার 24 ঘন্টার মধ্যে আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করেছেন কুরকুরি পঞ্চায়েত বোর্ড। নিজেদের অঙ্কে গোলমাল বাধায় দ্বিতীয় সভাতেও অনুপস্থিত থাকলেন জিপির 7 নির্বাচিত সদস্য সদস্যা। পঞ্চায়েত বোর্ড গঠনে আজ এক নজিরবিহীন ঘটনা সংঘটিত হলো বরাকের কাছাড় জেলায়। পঞ্চায়েত গঠন হয়ে শপথ গ্রহণও করে নিয়েছিলেন জিপির মনোনীত সভাপতি এবং সহসভাপতি, কিন্তু জিপি গঠনের 24 ঘন্টা পরে সেই বোর্ড বাতিল করে দিলেন দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিক। আর এই ঘটনাটি কাছাড়ের কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত কুরকুরি গাঁও পঞ্চায়েতে। সেখানে আজ দ্বিতীয় সভাতেও গঠন করতে ব্যর্থ হলেন রিটার্নিং অফিসার। দ্বিতীয় সভাতেও অনুপস্থিত থাকলেন 4 সদস্য। বিগত 26 তারিখে আয়োজিত কুরকুরি জিপি গঠনের প্রথম সভায় 6 জন নির্বাচিত সদস্য সদস্যদের উপস্থিতিতে বোর্ড গঠন করা হয়েছিল। এতে সভানেত্রী নির্বাচিত হয়েছিলেন ফারহানা বেগম এবং উপসভানেত্রী সতীর্থ ইমরানা বেগম সেখানে শপথ নিয়েছিলেন। 6 সদস্যের সমর্থনে নির্বাচিত সভানেত্রী এবং উপসভানেত্রী যথারীতি শপথ বাক্য পাঠ করে নিয়েছিলেন, কিন্তু নিয়মের ফাঁক করে 24 ঘন্টার মধ্যে বিডিও নোটিশ জারি করে প্রথম গঠিত পঞ্চায়েতকে বাতিল ঘোষণা করে আজ দ্বিতীয় সভার তারিখ দিয়েছিলেন। বরাক উপত্যকার মধ্যে কিংবা গোটা রাজ্যের মধ্যে এটাই প্রথম কোনো ঘটনা যেখানে বোর্ড গঠনের 24 ঘন্টার মধ্যে আবার বাতিল হয়েছে। আর সভায় 3-এর 2 অংশ সদস্যের উপস্থিতি না থাকার কারণে এই বোর্ড বাতিল করা হয়েছে বলে জানা যায়। এই বিচিত্র ঘটনার আরো বিশদ জানাচ্ছেন আমাদের সেখানকার প্রতিনিধি জোবাইর আহমেদ। শুনে নেব সেখানে বিস্তারিত।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদেরকে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি কালাইন উন্নয়ন খণ্ডের কার্যালয়ের সম্মুখে। এখানে কুরকুরি গাঁও পঞ্চায়েতের বোর্ড গঠন নিয়ে একটা বিশৃঙ্খলাময় পরিবেশ সৃষ্টি হয়েছে। কেননা গত 26 তারিখে কুরকুরি গাঁও পঞ্চায়েতের বোর্ড গঠন করা হয়েছিল। এখানে বিডিও ছিলেন রিটার্নিং অফিসার এবং উনার তত্ত্বাবধানে একটা বোর্ড গঠন করা হয়েছিল। মাত্র 6 জন সদস্য, গ্রুপ সদস্য উপস্থিত থাকার সত্ত্বেও একটা বোর্ড গঠন করে সভানেত্রীর পদটা দেওয়া হয়েছিল ফারহানা বেগম এবং উপসভানেত্রীর পদটা দেওয়া হয়েছিল ইমরানা বেগমকে। কিন্তু এর পরের দিন 27 তারিখে নোটিশ জারি করে এই কমিটিকে ডিসলভ, এই কমিটিকে বাতিল করা হয়েছে। এখানকার স্থান থেকে আবার ওদেরকে ডাকা হয়েছে এবং তারা আজ 1 জুলাই উপস্থিত হয়েছেন 11টায়। কিন্তু একটা কথা আমরা স্পষ্ট জানতে পারলাম যে 6 জন দিয়ে কোরামটা ফিল আপ না হওয়ার কারণে তারা বাতিল করেছিল। আজও সেম দশা হয়েছে, মাত্র 6 জন এসেছে সদস্য, গ্রুপ সদস্য যারা নির্বাচিত হয়েছিলেন, আজও হচ্ছে না। এই বিষয়টি নিয়ে কি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটা কিন্তু এখনো প্রকাশ পায়নি। আমরা বিডিওর সঙ্গে আলোচনা করব, আমরা কি উত্তর পাবো সেটা পূর্বাঞ্চল প্রতিদিনের দর্শকদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করব। কি বলবেন বিডিও? কি ক'ব স্যার, আজিও বাতিল হ'ল?
হয়, যিটো আমাৰ এতিয়া যিটো গাইডলাইন আছে যে নেক্সট দিনাখনো যদি মিটিং বাতিল হয় বা 1/3 মেম্বাৰ তেতিয়াও এবচেণ্ট থাকে, তো আমি এতিয়া এটা ৰিপৰ্ট লিখি পেলাই ৰিপৰ্ট কম্পাইল কৰি পেলাই আমি হায়াৰ অথৰিটিক জনাই দিম। হায়াৰ অথৰিটি একৰ্ডিংলি আমাক জনাব যে নেক্সট প্ৰচেছটো কি হ'ব, তেতিয়া আমি সেই প্ৰচেছটো সিদ্ধান্ত লৈ আকৌ মেম্বাৰবিলাকক ন'টিচ দি দিম।
স্যার, আকৌ যদি মানে ছজন আহে আৰু চাৰিজন যদি নাহে, তে আপুনি কি মানে সিদ্ধান্ত ল'ব স্যার?
সেইটো এতিয়ালৈকে গাইডলাইনত ক্লিয়াৰ কৰিব পৰা নাই, চিন্স এইবাৰ ফাৰ্ষ্ট টাইম হৈ আছে এনেকুৱা প্ৰচেছ। তো আমি এতিয়া ৰিপৰ্ট বনাই আছোঁ, কম্পাইল কৰি আছোঁ জিপিবিলাকৰ, কম্পাইল কৰি আমি আমাৰ ডিষ্ট্ৰিক্টৰ হায়াৰ অথৰিটিক ছাবমিট কৰিম। সিহঁতে আৰু যি আমাক আকৌ ইনষ্ট্ৰাকশ্যনছ দিয়ে সেই ইনষ্ট্ৰাকশ্যন ফ'ল' কৰিম।
যি চাৰিজন অহা নাই, আজি মাতিছিলে নে আহিব?
হয়, ন'টিচ দিয়া হৈছিলে, এতিয়া ন'টিচ দিয়া হৈছিলে, এতিয়া তেওঁলোকৰ নিজৰ ডিচিজন আহে নাহে তাতো আমি একদম জবৰদস্তি কৰিব নোৱাৰিম। আমাৰ যিটো কাম অফিচিয়েল প্ৰচিডিউৰ এইটো ফ'ল' কৰা হৈছিলে।
ছাৰ, আমাৰতো বেয়া লাগি আছে আপোনাৰ এই বাইকটো প্ৰচাৰ কৰিছোঁ, এইটো ঘটনা হৈছে বোলে বেয়া লাগিছে এতিয়া আপুনি।
নাই, এইটো একচুৱেলি কি হয়, আমিতো ইলেকশ্যন ফাৰ্ষ্ট টাইম হৈছে, ফাৰ্ষ্ট টাইম হোৱাৰ কাৰণে অলপ কনফিউজিঙেই হয়, হ'লেও আমি যিখিনি গাইডলাইন দিয়া আছে সেইখিনিতো আমি ফ'ল' কৰিব লাগিব। আমি জনাই দিছোঁ মেম্বাৰবিলাকক আজি যিখিনি আহিছিলে যে আমি ৰিপৰ্ট লিখি অলৰেডি ছাবমিট কৰিম, এতিয়া কৰি আমাক ইনষ্ট্ৰাকশ্যন দিব, ইনষ্ট্ৰাকশ্যন ফ'ল' কৰিম আমি।
দিদি, আপনার নাম?
ফরহানা বেগম।
আচ্ছা, আপনি তো পঞ্চায়েত হয়ে গেছিলা, পরবর্তীতে কি হয়েছে ঘটনা শুনছেন?
26 তারিখ আওয়ার পরে আমরা পঞ্চায়েত গঠন হয়ে গেছে। তারপরে 27 তারিখ আমরা নোটিশ পাঠানো হয়েছে, আমরা বাতিল করা হয়ে গেছে।
আচ্ছা, আজকে আপনারা আবার আইছেন?
জি।
আচ্ছা, কিতা হয়েছে?
1 তারিখ আইছে, 1 তারিখ আমরা ডাকানো হয়েছে।
আবার আইছে।
3-4 দিন হইব আর কি, এরপরে কিতা হইছে?
3-4 দিন পরে।
5 নম্বর দিন।
আজকে কিতা উত্তর দেওয়ার ফাইলাই আপনার? স্যারে কিতা কইলা?
স্যারে কইসন নোটিশ পাঠাইবা আর কি গুয়াহাটির মাঝে, পাঠানোর পরে জিও করবা,
যেটা সিদ্ধান্ত আইব।
যেটা সিদ্ধান্ত এটা নিবা।
ঠিক আছে। দিদি, আপনার নাম?
ইমরানা বেগম।
কোন জিপি থেকে আইছেন?
60 নং কুরকুরি জিপি।
আচ্ছা, কুরকুরি তো আগে হয়ে গেছিল।
কুরকুরি জিপি আমরা 26 তারিখ আমরা বডি বই গেছে।
আচ্ছা।
বইয়া ইমরানা বেগম রে উপসভাপতি এবং ফরহানা বেগম রে সভাপতি পদে নিযুক্ত করা হয়েছে এবং শপথ গ্রহণ করানি হয়েছে এবং আমরা শপথপত্র দেওয়াও হয়েছে।
আচ্ছা।
পরের দিন মানে 27 তারিখ আবার নোটিশ হয়েছে যে মানে এটা বাতিল করা হয়েছে।
আচ্ছা।
বিডিও স্যারের তরফ থেকে।
হ্যাঁ।
এখন মানে কারণ কিতা মানে এক তৃতীয়াংশ সাতজন লাগে, স্যারে মানে তানোর ভুলর কারণে ছয়জন দি আমরা বানাইয়া দিছইন, এখন তাইন আবার বাতিলও করছইন, তাইন জানইন একটা।
কারণ কিটা কইছেন?
আচ্ছা, আজকে আপনারা কিতা হয়েছিল? আবার ডাকা হয়েছিল?
আজকে আমরা আবার নোটিশ গেছে বাড়ি যে আমরা আইতাম, আজকে আবার মিটিং, আজকে আবার আমরা শপথ লওয়ানি হইতো, তখন আমরা আজকে আবার 1 তারিখ আমরা আবার আইছি। আওয়ার পরে এখনো আবার তারা চাইরজন অনুপস্থিত, আগেও চাইরজন অনুপস্থিতে স্যারে দিছলা করিয়া মানে বাতিল হইছে, আর এখনো চাইরজন অনুপস্থিত থাকার কারণে আমরা স্যারে মানে সময় লইছইন যেন তাইন লিখিতভাবে একটা গৌহাটিত পাঠাইবা, হটা আওয়া পরে মানে যেটা সিদ্ধান্ত হয় আমরা সিদ্ধান্ত করিয়া দিবা।
নেক্সট ডেটও যদি আইন না, এই চারজন থাকি।
এই ব্যাপারে আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট মানে স্যারে কইলা 2-4 দিন পরে মানে আমরা ইনফরমেশন আবার তোমাতান করমু।
না, না, বারবার
আপনারা যে বারবার আইতে, এটা
বারবার তো আমরা আনরা, আমরা হ্যারাসমেন্ট করা, আমরা দিকদারি, মানে আমরা অসন্তুষ্ট এই মাতে।
বিগত দিনও আমরা আইছি, আমরা ছয়জন মেম্বার আইছি।
কোন জিপি?
কুরকুরি জিপির ছয়জন মেম্বার আইছি আমরা। আবার পরে আমরা পঞ্চায়েত গঠন করিয়া বিডিও স্যারে দিছইন, সার্টিফিকেট অলরেডি দেওয়া শেষ। পরের দিন তাইন আমরারে নোটিশ পাঠাইছইন যে এটা ক্যান্সেল হয়ে গেছে, হ্যাঁ, পুনর্গঠন করতে হইব। তো আমরা মানছি, তানোর সম্মান দিছি, তানোর চেয়ারের সম্মান দিছি, দিয়া তাইন ডেট দিছইন আজকে 1 তারিখ আমরা আবার বডি গঠন করবা, পঞ্চায়েত বডি গঠন। আমরা আজকে আইছি, আজকেও তাইন আবার তান আজকেও কইতরা তাইন কোনো গাইডলাইন পাইছইন না, যেহেতু বাকি চাইরজনের মধ্যে একজনও আইছে না। এখন যদি বাকি চাইরজনের মধ্যে যদি একজন কোনোদিনও আয় না, তে আমরা কিতা পঞ্চায়েত গঠন হইতো না নি? হ্যাঁ, এটা কোনো গাইডলাইন তাইন করিয়া দিতে পারে না কেনে, কোনো গাইডলাইন নাই কেনে? যেহেতু ছয়জনে পঞ্চায়েত হওয়ার কথা, কেনে করিয়া দিন না তাইন? একবার তাইন করিয়া দিলা, কার প্রেসারে, বিডিও স্যারে কার প্রেসারে তাইন মানে আমরা এই পঞ্চায়েত বডিটার ক্যান্সেল করলা, এটার আমরা জবাব চাই।